দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন কক্সবাজার জেলা অন্যতম স্পোর্টস মিডিয়া L.T Sports. আমাদের প্রথম পেজ নষ্ট হয়ে যাওয়ার কারণে, কিছুটা সমস্যার কারণে আমরা দ্বিতীয় একটি পেজ আপনাদের সামনে এনেছি, যেটি হচ্ছে এখনও 60 দিন না হওয়ার কারণে এখনও আমরা লাইভে যেতে পারতেছি না। আপনারা আমার দুই পাশে দুইজনকে দেখতে পাচ্ছেন, আমাদের সাইফুল আজম ভাই এবং আব্দুর রউফ ভাই দুইজন আছে। আপনারা হয়তো এর আগে দেখেছেন যে আমরা বিভিন্ন ম্যাচ নিয়ে অনেক প্রেডিকশন দিয়েছি আপনাদের পেজে। সেই প্রেডিকশনের ভিত্তিতে যারা কমেন্ট বক্সে সঠিক উত্তর দিতে পারবে তাদের জন্য আমরা রেখেছিলাম একটি করে জার্সি। এই যে বাংলাদেশ ন্যাশনাল টিমের জার্সি ইতিমধ্যে আমরা হাতে পেয়েছি। এতদিন স্টকে না থাকার কারণে বা প্লেয়ার ভার্সন না পাওয়ার কারণে আমরা জার্সিগুলো দিতে পারিনি। এই জন্য প্রথম প্রেডিকশন দিয়েছিলাম আমরা স্পেন এবং পর্তুগালের ম্যাচ নিয়ে। সেখানে কয়েকজন একই উত্তর দিয়ে দিয়েছে কিংবা পাশাপাশি উত্তর দিয়েছে, তাদের নামগুলো আমরা ইতিমধ্যে রেখেছি, তাদের নিয়ে আমরা প্রথমে ড্র করব। এখানে একজন দিয়েছিলেন কাইসার উদ্দিন, সঠিক উত্তর দিয়েছিলেন। এর মধ্যে একজন কাইসার, আরেকজন ছিলেন মেহেদি হাসান। নামগুলো দেখতে পাচ্ছেন, আমরা ফেসবুকের কমেন্ট বক্স থেকে সরাসরি নিয়েছি। এগুলো একটু আমরা টসের জন্য রেডি করব। এইভাবে দুইটা চারটা বাস করব আর কি, এভাবে করব। আমরা ইতিমধ্যে এগুলা কাজ করতেছি। এখানে আমরা এটাতে রাখবো, এখান থেকে একটা উঠাবো, যেটা যার নাম উঠবে সেই আমাদের আজকের এই বাংলাদেশ ন্যাশনাল টিমের এই টি শার্টটা পাবে। সাইফুল ভাই, একটু এগুলো আপনি ইয়া করবেন। এরপরে রয়েছে এখানে সৈয়দ আলম, ইনি আমাকে অনেকবার নক দিয়েছিলেন শাহ ফরিদ দ্বীপের। সৈয়দ ভাই, আসলে মূলত সৈয়দ আলম ভাই, কথা হচ্ছে আপনার সাথে আরো অনেকেই সঠিক উত্তর দিয়েছে, সবাইকে আমরা এখন ড্র অনুষ্ঠান বা টসের মাধ্যমে আমরা জার্সিটা দিব। এরপরে রয়েছে মিজান, ফেসবুক আইডির নামগুলো আমরা লিখেছি সরাসরি এখানে, আর মিজান ছিলেন। এরপর আরেকজন রয়েছে মোহাম্মদ ইব্রাহিম, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ইব্রাহিম। এরপরে রয়েছে সাইফুল ইসলাম, এটা একটু আপনি সাইজ করবেন রউফ ভাই। এরপরে রয়েছে মোহাম্মদ আলম কুকন, এগুলো এখানে রাখতে পারবেন ভিতরে। আমরা যেটা রেডি করব, হ্যাঁ, এটা ভিতরে দিচ্ছি আমরা, এখান থেকে টস করা হবে। এখানে আরেকজন রয়েছে মোহাম্মদ আব্দুল্লাহ। এরপরে রয়েছে সিরাজুল হক।
সর্বশেষ এটা হচ্ছে যে আরবিতে নাম লেখা আইডিতে, তবে এটা হচ্ছে যে সোহাইল রানা। এটা আমরা এগুলা রেডি করতেছি। এখানে মোট কয়টি হলো আমরা একটু দেখবো। এখানে কয়জন দিয়েছেন? রব্বাই একটু গুনে দেন, আপনি দেন।
তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন, নয়জন, 10 জন।
কয়জন হলো?
10 জন।
মূলত স্পেন এবং পর্তুগালের ম্যাচে এখানে দিতে পারবেন। 10 জন সঠিক উত্তর দিয়েছে, তাদের মধ্য থেকে আমরা এখন টস করব। এটা হচ্ছে পর্তুগাল এবং স্পেন ম্যাচের প্রেডিকশন। 10 জন, 10 জন। সেখান থেকে আমি বলে দিছি, ওইখানেও বলা ছিল আমরা একজনকে জার্সি দেব। এই যে বাংলাদেশের ন্যাশনাল টিমের প্লেয়ার ভার্সন জার্সি, এবং এটা আমাদের ইতিমধ্যে এলটি স্পোর্টসের অফিসিয়াল টি শার্ট হতে যাচ্ছে, এটাই আপনাদেরকে দিব। এবং এখান থেকে একজনকে আমরা বাছাই করব টসের মাধ্যমে। এইটা এরপর আরেকটা আছে, এখান থেকে একজন একটু একটু নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া করে একজনের নাম উঠানো হবে। আব্দুর রউফ ভাই তিনি উঠাচ্ছেন। এখানে আপনি কোনো স্বজন প্রীতি করেছেন কিনা?
না, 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 ওখানে
ওইখানে নেড়ে সেড়ে একটা তুলেছেন।
জি, জি, একটা তুলেছি।
একটু খুলবেন, আমরা একটু সামনে আসি। জি, এখানে যিনি বিজয়ী হয়েছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম। ইব্রাহিম ভাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, ইব্রাহিম ভাই, মোহাম্মদ ইব্রাহিম, তিনি বিজয়ী হয়েছেন। এই টি শার্টটা আপনার জন্য রেখে দিলাম। এটা অবশ্যই আমরা আপনার সাথে যোগাযোগ করব, এরপরে যোগাযোগের মাধ্যমে আপনাকে দিব। আমি একটু সাইফুল ভাইয়ের সাথে কথা বলি। সাইফুল ভাই, আসলে এই যে আমরা টি শার্টগুলো দিচ্ছি, যারা এখানে অনেকে খেলোয়াড়, আবার অনেকে খেলোয়াড় না, বা ক্রীড়াপ্রেমী, খেলা দেখেন বা বুঝেন, এই যে টি শার্টটা দিচ্ছি, এটা নিয়ে যারা ক্রীড়ায় আছে তারা কতটুকু মনোবল পাবে বলে মনে করছেন?
এটা আসলে আমিও যেহেতু খেলায় জড়িত আছি, এটা এরকম একটা জার্সি, খুব সুন্দর একটা জার্সি। এই জার্সিটা পেলে সবাই উদ্বুদ্ধ হবে। এই L.T Sports দীর্ঘদিন ধরে এই খেলাগুলোর প্রচার করে আসতেছে, তার পাশাপাশি এই খেলোয়াড়রা এই জার্সিটা পেলে আরও বেশি উৎসাহিত হবে এবং প্রচার হবে, আরও প্রসার হবে। আমি অনুরোধ করব সবাইকে, আপনারা এলটি স্পোর্টের সাথে থাকবেন। আগের মতো সব খেলাগুলো আমরা এই গ্রামে গঞ্জে যে খেলোয়াড়বৃন্দ আছে সবাইকে এই চ্যানেলটা দেখার জন্য অনুরোধ রইল।
জি, ধন্যবাদ। আসলে আমরা পুরনো যে পেজ ছিল, সেখানে আপনারা অনেকেই ছিলেন। এটা নষ্ট হওয়ার পর থেকে আমরা চেষ্টা করতেছি আবারও আপনাদের মাঝে ফিরে আসতে, তবে সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা প্রয়োজন। ইব্রাহিম ভাইয়ের জন্য প্রেডিকশনের মাধ্যমে, যে টসের মাধ্যমে জার্সিটা আমরা ইতিমধ্যে এটা রেখে দিব ওনার জন্য, এবং আপনারা প্রায় সময় আমরা প্রেডিকশন দিব, এরকম জার্সি আপনাদের জন্য থাকবে এবং আপনারাও সঠিক উত্তর দিয়ে ইব্রাহিম ভাইয়ের মতো করে জিতে নেবেন বলে আশা করছি। ধন্যবাদ সাথে থাকার জন্য।